মোর দুইটা একারা তো তিনখান।
আইফোন সে আইফোন কাম চলছে এইরকম। দেখো এখান থেকে পুরো কামটা দেখা যাচ্ছে, ওই দিক থেকে দেখা যাচ্ছিল না। রেস্ট কিছুক্ষণের জন্য। আর আমাদের কপলার শেষ হয়ে গেছিলো, সেই জন্য কপলার নিয়ে আসলো এক বান্ডিল। দেখবে ওদিকে গাড়ি, গাড়ি গাড়ি, ওখানেও গাড়ি, এখানে। গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি, নতুন দিনে নতুন সকালে। দেখো আজকে সকালের ওয়েদার কিছু এই ধরনের, হালকা হালকা মেঘলা মেঘলা আছে আজকে সকালবেলা, কিন্তু দুপুরবেলা কি হবে না হবে তোমরা সব ভিডিওতে দেখতে পারবে, তোমাদেরকে দেখাবো। তা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, ভালো লাগবে তোমাদেরকে। দেখো সবাই ডিউটিতে বাইরে গেছে, চলে যাচ্ছে ডিউটিতে নিজের নিজের উদ্দেশ্যে রে বাবা। আর আমাদের ডিউটি এখানে, তার জন্য প্রথম কাজ তো জানোই ডিজেল ভরা নিয়ে। দেখো ডিজেল ভরাচ্ছে ওখানটাতে, আর আমরা আজকে ডিজেল ভরাই না, মানে আমি ভরাই না, আমাদের এখানে কাজ ব্যান্ড মেশিনে। এখানটাতে গাড়িতে ডিজেল ঢোকাচ্ছে, মানে জেনারেটারে। দেখো
हो गया ढुका।
ডিজেল ঢোকানিয়ে হয়ে গেল একদম। তিরিশ লিটার ছিল না, ফুল ফুল তিরিশ লিটার ছিল।
ফুল
ডিজেল ঢোকা কমপ্লিট, এখন শুধু জল ঢোকাতে লাগবে আর স্টার্ট দিতে লাগবে, কারণ ট্যাঙ্কিটাতে জলও থাকে না, জল দিনে দিনে দিতে লাগে, তার জন্য রে বাবা জল ঢোকাতে লাগবে আগে, তারপর স্টার্ট। ফাইনালি সব ঢোকাঢুকি কমপ্লিট হয়ে গেছে, জল টল দেওয়া দেওয়ি কমপ্লিট হয়ে গেছে একদম সাই লেভেলের। এখন শুধু স্টার্ট, কিছু এই ধরনের সিস্টেম। দেখো অন করলাম, টিক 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 টিক, এখানে লাল বাতি জ্বলতে লাগিয়েছে। এখন দেখো লেখা আসলো কিছু এই ধরনের স্টার্ট করে রে বাবা, লেখা আসলো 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 আসলো, দেখো স্টার্ট আসলো। স্টার্ট আসার পর হ্যাঁ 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 করবে এখন, না এলো মানে পাংচার হয়ে গেল গাড়ি। আবার ট্রাই করতে লাগবে, আবার ট্রাই করি দেখি। একবার পাংচার হলো, আর দুবারা দেখি কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ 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 করে পাংচার হয়ে গেল। সব আওয়াজটা তো শুনতে পারলে। দেখো দুবারা দিয়ে দিলাম, ফাইনালি স্টার্ট ধরে নিয়েছে আমাদের ধামাকাদার একদম ডিজে মেসেজ, স্টার্ট ধরে নিয়েছে। আর আমাদের এখন কাজও শুরু হয়ে যাবে, স্টার্ট ধরে নিয়েছে তার জন্য একদম কাম শুরু। এমসিটা উঠাতে ভুলে গেছিলাম, ফরমেন্দা বললো এমসি উঠা, এমসি, তো এমসিটা উঠাই দিলাম। এখন ডিউটিতে লাগতে লাগবে, দেখা হচ্ছে।
দেখো এই জায়গাতে কাম চলছে আর এই জায়গাতে মালগুলোকে বয়ে নিয়ে আসছি। যে এই ধরনের রে বাবা, দেখো এইগুলা মালকে বয়ে নিয়ে আসছি, যেগুলাকে ব্যান্ড করলাম সেই মালগুলোকে এখন তেরো দুগুণে ছাব্বিশটা দুদিকের কর্নারে বসবে, তার জন্য বয়ে নিয়ে আসতে লাগিচ্ছে। মানে এই ধারে এই ধারে তেরোটা আর ওই ধারে তেরোটা, কিছু এই ধরনের কাজের সিস্টেম রে বাবা। বয়ে বয়ে সব কিছু নিয়ে আসছে আর নিচে কাম চলছে, তোমরা তো দেখতে পাচ্ছ নিচে কাম চলছে, আমরা শুধু মাল বানাবানি কাজ করছি। সেই লেভেলের কিচ্ছু করার নাই খো, কাম করতে লাগবে। তো দেখাচ্ছি কাম টাম করি, তারপর আগে মালগুলোকে বহিয়ে নিই। এগুলো মালকে বইছি রে বাবা, এগুলা ব্যান্ড করলাম এখন ব্যান্ড মেশিনটাতে। তোমাদেরকে বললাম না যে কাম করি তারপর দেখাবো, তার জন্য জিসবিটাকে রাতের মধ্যে কাম করে এখানটাতে রেখে দিয়েছে কিছু এই ধরনের দেখো। আর এগুলাতে কাজ করছিল রাতে, মালগুলোকে সব মানে কি লেবেল করলো, খুঁড়ে খুঁড়ে চাচে চাচে লেবেল করলো একদম মালগুলোকে। মাটিগুলোকে মানে হটাই দিল, উপর দিকে করে দিয়েছে, কালকে সমান করে দিয়েছিল, আজকে আবার মাটিগুলোকেই করে দিয়েছে। আর একটা আসবে ওই মাটিগুলোকে ডাম্পারে ভরাবে আর সাইড করে দেবে। সেই লেভেলের সিস্টেম। রাতের মালটাকে উঠাবে, মাটিগুলোকে খুঁড়বে আর দিনের বেলা সাইড করে দিবে। সিস্টেমটা ভালো লাগছে না? সেই লেভেলের সিস্টেম লাগছে। ফাইনালি আমাদের মাল আমরা বয়ে দিয়েছি। এখন আমরা এখানে ব্যান্ড মেশিনে আবার ব্যান্ড করবো, এই সারিয়াগুলোকে ব্যান্ড করবো রে বাবা। যতটি সারিয়া আছে মোটামুটি একশোটার উপরে সারিয়া আছে, এই সারিয়াগুলোকে ব্যান্ড করব। ষোলো সারিয়া হয়, একশোটার উপরে আছে। এই সারিয়াগুলোকে ব্যান্ড করি। আর আজকে আবহাওয়াটা ঠান্ডা আছে, মানে কি হাওয়া বইছে তার জন্য। আর রোদ্রটা এখন উঠিচ্ছে হালকা হালকা করে, সেই লেভেলের রোদ্র দিবে দুপুরের দিকে, এখন হালকা হালকা করে উঠছে দেখো। কিছু এই ধরনের রে বাবা সিস্টেম সেই লেভেলের। পুরা ইঞ্জিন দুদিকে গেট আছে, দুদিকের ই দরজাগুলো খুলে দিয়েছে যেন ইঞ্জিনটা হাওয়া পায় তার জন্য দুদিকে খুলে দিয়েছে, নাহলে গরম হয়ে যাবে রোদ্রুতে, তার জন্য খুলে দিয়েছে রে বাবা। কিছু এই ধরনের সিস্টেম, কিছু এই ধরনের সিস্টেম।
ফাইনালি আমাদের মাল বানানিয়ে শেষ হয়ে গেছে, দুটা থাকি হলো, একটা দুটা। দেখো মাল বানানিয়ে কমপ্লিট, মোটামুটি ষাট দুগুনি একশো বিশ, একশো বিশটা, একশো বিশটা মাল বানানিয়া হয়ে গেল। একটু রেস্ট, এখন রেস্ট টাইম, রেস্ট টেস্ট করি। আজকের ওয়েদারটা দেখো সেই লেভেলের রোদ্র উঠে গেছে, দেখো রোদ্রটা দেখে মন লাগছে সেই লেভেলের উঠেছে, একদম মাথা খারাপ রোদ্র উঠে গেছে। কিন্তু হাওয়াটা প্রচুর বইছে, হাওয়াটা দেখো গাছগুলো নড়ছে, হাওয়া বইছে প্রচুর, তার জন্য বুঝায় না রোদ্রটা একদম সেই লেভেলের। আর সাহেব আমাকে দেখে হাসিচ্ছে শুধু, বলছে কি করছে না করছে, হাসিচ্ছে শুধু, সেই লেভেলের একদম। মানে কি ভয় লাগতো আগে, এখন ভয় লাগে না, তার জন্য ভিডিও বানাতে পারছি রে বাবা, নাহলে ভিডিও বানাতে পারতাম না। যাই ধরনের সিস্টেম। এখানটাতে কাম চলেছে আমি আর আমরা এখানটাতে রেস্ট করেছি, কারণ আমরা ব্যান্ড মেশিনে কাজ করছি, ব্যান্ড করলাম, তার জন্য একটু কিছুক্ষণের জন্য রেস্ট, কিছুক্ষণের জন্য রেস্ট রে বাবা। আর ওরা রেস্ট করেছিল, ওরা কাটিং করছিল, তার জন্য আমরা তখন ব্যান্ড করেছিলাম, তখন ওরা রেস্ট করছিল। কিছু এই ধরনের সিস্টেম। আর রৌদ্র প্রচুর দিচ্ছে, কিন্তু হাওয়া বইছে সেই লেভেলের, তার জন্য রৌদ্রটাকে বোঝা যায় না, হাওয়া প্রচুর বইছে। দেখো গাছগুলো এখনো হিলছে, দেখো হিলছে, কত হিলছে রে বাবা, হাওয়া ভালোই দিচ্ছে, তার জন্য রৌদ্রতেই বসে আছি দেখো, নাহলে চিয়াতে যেতে হতো বসতে। সাইড করতে বলছে, ট্র্যাক্টরটা সালভে স্টার্টই নিচ্ছে না, কিন্তু ঠেলে স্টার্ট ধরাচ্ছি তো স্টার্টই হচ্ছে না, তার জন্য হাইড্রাকে ডাকলো, হাইড্রা দিয়ে একদম টানে স্টার্ট ধরা নিয়ে রে বাবা, টানে একদম হাইড্রা দিয়ে, সেই জন্য হাইড্রা আসলো। আর এটাকে সাইড করে এই মালটাকে মানে কি ঘুরাতে লাগবে ব্যান্ড মেশিনের দিকে, থ্রেডগুলাকে এইদিকে হয়ে আছে, পূর্ব দিকের দিকে থ্রেডগুলা হয়ে আছে, পশ্চিম দিকে করতে লাগবে থ্রেডগুলা, কারণ ব্যান্ড মেশিনে ব্যান্ড হবে, থ্রেডের দিকটা ব্যান্ড হবে, ওই দিকটা ব্যান্ড হয়ে গেছে সেই রকম ওই দিকটাও ব্যান্ড হবে, তার জন্য এরকম কিছু সিস্টেম। দেখো নিয়ে আসছে একদম টানবার জন্য, ট্রাক্টরটাকে হটাবার জন্য। দেখো স্টার্ট করছে এখন টানে, কিরকম সালভে স্টার্ট হচ্ছে না, সেই জন্য টানে স্টার্ট ধরাবে গাড়িকে, টানে রে বাবা স্টার্ট ধরাবে, কিছু এই ধরনের। দেখো টানিচ্ছে হাইড্রাটা দিয়ে আর এরকম করছে দেখো।
No, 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 no.
থ্রেড মালগুলো উঠাতে লাগবে, আর এই থ্রেড মালগুলাকে ওদের অসুবিধা হচ্ছে তার জন্য লাভাই নিলাম। আর এগুলাতে জয়েন্ট হবে এই থ্রেড মালগুলা, এগুলাতে এগুলার সাথে এই থ্রেড মালগুলো জয়েন্ট হবে। কিছু এই ধরনের সিস্টেম, এত বড় বড় দেখো, এগুলার সাথে জয়েন্ট হবে এই মালগুলো রে বাবা, সেই লেভেলের সিস্টেম। দেখো নিয়ে আসছে কিছু এই ধরনের, বেলার যেন অসুবিধা না হয় তার জন্য লাভাই দিলাম কিছু এই ধরনের। দেখো মালগুলাকে ঘুরাই দিলাম সব হাইড্রাটা দিয়ে। দেখো মালগুলাকে এই জায়গায় ঘুরাই দিলাম, আর ওই তাকিটা রাখে দিলাম ওখানটায় ছোটটা, আর ওর সাথে এগুলা জয়েন্ট হবে এখন, বড়গুলার সাথে ছোটগুলা জয়েন্ট হবে। সেই লেভেলের একদম, মানে কি বড় সরিয়া তেরো মিটার না চোদ্দ মিটার আছে, তার জন্য জয়েন্ট হবে কিছু এই ধরনের। দেখো এই জায়গায় চলে আসছি শ্মশানটার এই জায়গাতে, দেখো শ্মশানটার এই জায়গাতে কাম চলছে এইরকম। দেখো এখান থেকে পুরো কামটা দেখা যাচ্ছে, ওই দিক থেকে দেখা যাচ্ছিল না, কারণ ওই ধারে রৌদ্র বেশি দেখা যাচ্ছিল, রৌদ্র ফোকাসটা আসছিল তার জন্য। এখান থেকে দেখো, আর মিস্ত্রিরা রড বানছে দেখো, কিছু এই ধরনের দেখো সাই লেভেলের। ধারে দুইটা মাল আনে রাখে দিলাম, ওই ধারে চোদ্দটা আর এখানে চোদ্দটা। দেখো ওই ধার থেকে এখন দিয়ে আসলাম, আর ওই ধারে প্রথমে নিয়ে গেছিলাম, তো ওই ধারেরটা আবার এই ধারে আনা করালো, আর লাস্টেরটা ওই ধারে দেওয়া করালো। আর জিসবি দিয়ে মাটিগুলোকে সব এই জায়গায় উঠাই উঠাই দিয়েছে দেখো, কিছু এই ধরনের সিস্টেম। আর সাহেব সব নিচে চলে গেছে, কাম কাজ দেখিচ্ছে দেখো, কিছু এই ধরনের কাম চলিচ্ছে আমাদের, সেই লেভেলের কাম চলিচ্ছে রে বাবা আমাদের এইখানে, সেই লেভেলের কাম। দেখো এত বড় শুধু ইটাই হচ্ছে আমাদের স্ল্যাপের, স্ল্যাপের রোডের জন্য এত বড় কাম চলিচ্ছে রে বাবা, সেই লেভেলের কাম। তারপরে এসেছিল পাংখা ঝুলাবার জন্য, ইয়াস বানায় নিয়ে গেল, কারণ পাংখা ঝুলাতে লাগবে গরমের দিন হচ্ছে, তার জন্য রে বাবা নিয়ে চলে গেল ওই জায়গাতে বানাইবো নই। আর আমাদের কাম বন্ধ করে দিয়েছিল, পাংখা পাংখার হাওয়া খাবে। আর জল চলে আসছে দেখো সকাল সকাল। আর এখন বাজে তোমার এগারোটা উনত্রিশ মিনিট কি সাড়ে এগারোটা বাজে, এই টাইমে জল চলে আসলো, জলের ট্যাঙ্কার রে বাবা চলে আসছে সকাল সকাল দেখো।
একটা বাজে গেছে, একটা দুই মিনিট। এখন লাঞ্চ টাইম, খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো রোদ্রু সেই লেভেলের, একদম ঝাক্কাস দেখাচ্ছে রোদ্রুতে, একদম হলুদে হলুদ দেখাচ্ছে। চান টান করি, খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চান টান খাওয়া দাওয়া করি, তারপর দুটার দিকে রে বাবা। গুড আফটারনুন বন্ধুরা, খাই দাই চান টান করে বাইরে গেলাম আবারও ডিউটিতে। দেখো মানে রোদ্রু সেই লেভেলের রোদ্রু এখন, একদম দেখেই বোঝাচ্ছে যে কিরকম রোদ্রু দিচ্ছে, মাথা খারাপ রোদ্রু দিচ্ছে এখন। দেখো এখন ড্রাইভার চলে যাচ্ছে নিজের গাড়িতে, কিছু এই ধরনের মানে টাইম হয়ে গেল, দুটা বাজে গেল, তার জন্য নিজের গাড়িতে সবাই নিজের নিজের ডিউটিতে বাইরে গেছে রে বাবা, নিজের নিজের ডিউটিতে। আর আমি চোখ মুখ গেলা ধোবো, কসকস হচ্ছে, তারপরে ডিউটি করতে লাগবে রে বাবা। দেখো জানলাতে দিয়ে দিয়েছে ই গামছা, কিছু সেই লেভেলের রোদ, তার জন্য। ফাইনালি আমাদের ডিজে মেশিন চালু হয়ে গেছে। দেখো জেনারেটরটা চালু হয়ে গেছে, মানে আমাদেরও কাম চালু এখন। দেখো সবাই বাইরে গেছে ডিউটিতে, একজনাই লোক আছে, বাকি লোক নাই। আমাদের বেশি লোক নাই, তেরো জন মানুষ আছে ফরম্যান টরম্যান নিয়ে, বেশি মানুষ নাই রে বাবা। আমাদের সাইডে অনেক, এদের সাইডে অনেক লোক আছে, কিন্তু এরা উঠে তিনটার দিকে, দেবেন্দ্রের লোক উঠে তিনটার দিকে, আমরা দুটার দিকে। কিছু এই ধরনের সিস্টেম রে বাবা কাজ কামে। তো কাজ কাম করি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কাজ কাম করি আগে, তারপর। এখন আমাদেরকে এই মালগুলোকে নিয়ে যেতে লাগবে, তার জন্য এখন বেল ফাঁসাচ্ছি, কারণ এই জায়গাতে ভিড় হয়ে যাচ্ছে, তার জন্য মালগুলোকে দুসরা জায়গায় শিফটিং করতে লাগবে রে বাবা, দুসরা জায়গায়। কাম করি, তারপরে দেখা হচ্ছে। আগে মাল দেখো ধেন্দুকের রকম বেঁকা হয়ে গেছে, মানে পনেরো মিটার সারিয়াটা বানা আছে দেখো, তার জন্য একটু ধেন্দুকের রকম মোটা হয়ে গেছে, ধেন্দুকের রকম বাঁকা হয়ে গেছে, মানে কি এই কিছু এই ধরনের সিস্টেম রে বাবা নিয়ে যাওয়ার। দেখো মধ্যে বেল লাগাতে হচ্ছে, কারণ বড় সারিয়া, তার জন্য কিছু এই ধরনের সিস্টেমে নিয়ে যেতে লাগছে। দেখো দেখো কাম করছে, এই ধরনের কিছু কামের সিস্টেম। সারিয়াগুলাকে নিয়ে যাচ্ছে, বারো সারিয়াগুলোকে মানে নিচে বিছাতে লাগিচ্ছে, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম কাজ কাম। মানে মাল খালি করতে আসছি, আর দেখো গাড়ি টাড়ি খাড়ো করে রেখে দিয়েছে, ড্রাইভার টাইভার সবাই নিচে চলে গেছে, এখন আসছে বোধহয়, ডাকলাম তারপর তো বলছে এই ধারে রাখা রাখতে বলছে, এই এই জায়গায় রাখবি নাকি এখানে বলছিল রাখতে পারি। ক্যাম্পারটা খালি করবো, তো ক্যাম্পারটাকে হটাই দিয়ে এই সাইডটায় রাখলে আমাদের মাল ভালো হবে, মানে কি নিচে লাগাতে সুবিধা হবে, তার জন্য এই জায়গাতেই রাখবো, অন্য জায়গায় রাখবো না। আর মালটা এরকম ঝুলাই রেখেছে দেখো, ধনুকের রকম একদম সেই লেভেলের, সেই লেভেলের ঝুলাই রেখেছে, ধনুকের রকম একদম লাগিচ্ছে দেখতে। দেখো এতক্ষণ কাজ করার পর এখন নিচ্ছে রেস্ট, দেখো কিছু এখন নিচ্ছে রেস্ট একটু, অনেকক্ষণ কাজ করলো, মালগুলোকে কাটিং করলো, তার জন্য এখন রেস্ট কিছুক্ষণের জন্য। আর আমাদের কপলার শেষ হয়ে গেছিলো, সেই জন্য কপলার নিয়ে আসলো এক বান্ডেল। কিছু এরকম সিস্টেম রে বাবা কাজ কামের, দেখো সেই লেভেলের সিস্টেম। আর এখনকার ওয়েদারটা দেখো, সেই লেভেলের রৌদ্র, একদম মাথা খারাপ রৌদ্র। হেলমেটটা খুলে দিলাম, মানে একটু হলেও রৌদ্রটা কমেছে, তার জন্য হেলমেটটা কম খুলে দিলাম। আর দুপুরের দিকে প্রচুর রৌদ্র করছিল, মানে কি চোখে লাগছিল রৌদ্রটা, তার জন্য হেলমেটটা পরেছিলাম। এটা আই ধরনের সিস্টেম রে বাবা কাজ কামের, মানে মাথাতে রোদ শোয়াচ্ছি, কারণ অন্য জায়গায় যেতে লাগবে, এখান থেকে কাজ করে যাব তারপরে, তার জন্য রোদ শোয়াচ্ছি মাথাতে একটু একটু করে হলেও। বৈরাদার গল্প শোনো, গান কর দিন, গান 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 গান
গান কর না একটা শুনবে।
দেখো ওর মোবাইল, বৈরাদার মোবাইল দেখো কত প্যাকিং, একদম প্যাকিং এ প্যাকিং করে রাখেছে একদম সেই লেভেলের, একদম সেফটি, পুরা সেফটি বৈরাদার কাছে একদম পুরা সেফটিতে রাখে মোবাইল।
আমি জানতাম তাও দরজা ঢুকিয়ে আছে,
দেখো মোবাইলটা দেখো একদম সেই লেভেলের মোবাইল, পোকো পোকো দেখো স্টাইল ওয়ালা মোবাইল।
পুরো জানা।
একটা আমাকে ই আনে দিল।
জিসবিটা ডিজেল গাড়ি চলে আসছে, মিনি ক্যাম্পার ডিজেল। তো ডিজেল ঢুকাবার জন্য জিসবিটা নিচে চলে আসছে দেখো, কিছু এই ধরনের এই ধরনের চলে আসছে রে বাবা ডিজেল গাড়িটা, সাই লেভেলের মিনি ডিজেল গাড়ি। আর জিসবিটাতে ঢুকাই দিবে একদম ফুল ট্যাঙ্কি, একদম সাই লেভেলের। তার জন্য প্রত্যেকটা সাইডে সাইডে এরকম এটা গাড়ি প্রত্যেকটা সাইডে সাইডে যায় ডিজেল নিয়ে গাড়িটাতে। কিছু এই ধরনের সিস্টেম রে বাবা কাজ কামের। এখনো জিসবিটা ওখানটাতে আছে, মানে কি পরিষ্কার করছে, তেল টেল ভরাই দিয়েছে, পরিষ্কার করছে, এটা ওটা দেখিচ্ছে, কিছু এই ধরনের। আর লোকটা দেখো এখনকার লোক সেই লাগে লাগিচ্ছে নারকেল গাছগুলাকে দেখো। Tamil Nadu র এটাই হচ্ছে সৌন্দর্য, নারকেল গাছগুলাকে দেখতে সেই লেভেলে লাগে, মাথা খারাপ, অসাধারণ লাগে। দেখো কত সুন্দর লাগিচ্ছে। আর সূর্যটা মানে কি আমাদের এই জায়গাটা ছিয়া হয়ে গেছে, তখন কাম করতে ভালো লাগছে, নাহলে এত রোদ দিচ্ছিল, মাথা খারাপ রোদ দিচ্ছিল একদম, মনে লাগছিল যে কাম করবো না, ওরকম রোদ দিচ্ছিল একদম সেই লেভেলের রোদ। মানে ব্যান্ড ট্যান্ড করলাম, ওগুলা মাল ব্যান্ড করলাম, ব্যান্ড ট্যান্ড করে কিছুটা আছে, তার জন্য একটু কিছুক্ষণ হলেও রেস্ট, রেস্ট করার পর আবার মালটাকে ব্যান্ড করে একদম নিয়ে যায় শিফটিং করে দিব ওই জায়গাতে, মানে কি মালটা লাগবে ওই জায়গাতে, তো ওই জায়গাতে রাখে দিব নিয়ে যায়। আর দেখো সবাই রেস্ট, এখন কিছুক্ষণ হলেও রেস্ট নিতে লাগবে, পাঁচ মিনিট হলেও রেস্ট নিতে লাগবে রে বাবা। কিছু হাই ধরনের সিস্টেম, এই ধরনের সিস্টেম কিছু দেখো। আর লোকটা অসাধারণ লোক আছে দেখতে এখন। আর আমি প্লেটের উপরে উঠে ভিডিও করছি, দেখো প্লেটটার উপরটাতে উঠে গেছি ভিডিও করবার জন্য, তোমাদেরকে দেখবার জন্য, এই নাজারাটা সৌন্দর্যটা দেখাবার জন্য আমি প্লেটের উপরে উঠে ভিডিও করছি, কিছু আই ধরনের।
有人，
মানে এত মানে কি সেই লেভেলে লাগে তোমাদেরকে এই লোকগুলোকে দেখাতে, মানে ডেলি ডেলি ভাল লাগে আমাকে ডেলি ভিডিও বানাতে। এখন অভ্যাস হয়ে গেছে, মানে কি ভিডিও বানায় বানায় বানায়, না বানালে মনটা একটু উসকুসায়, কেমন যেন করে যে একটা কিছু ভুলে যাচ্ছি নাকি ভুলে যাচ্ছি নাকি ওরকম মনে লাগে। সেই জন্য তোমাদেরকে দেখাতে আমাকে খুবই সুন্দর লাগে, ভাল লাগে দেখাতে তোমাদেরকে।
ভুল।
ক গান গান
ক্যামেরা হয়ে গেছে, ক্যামেরা হয়ে গেছে।
নি হয় ক্যামেরা বন্ধ করা।
তিনখান দূরবীন দেখো রে ক্যামেরা রে।
আইফোন চে,
দুইটা একারা তো তিনখান
আইফোন চে, আইফোন এক লাখ টাকা দাম চে, এক লাখ
খুলি কবারটা খুলি কবারটা খুলি দেখি, কবারটা খুলি দেখি, মালটা খুললা খুললে দেখি কি মালটা খুলি তিনখান দেখান দূরবীন তিনখান দেখা না দেখা না।
এক লাখ টাকা দাম চে। মোবাইলটা নিয়ে দেখবো আমি, এদিকে লোকোটাই দেখা পাচ্ছি। বৈরাদার ডায়লগ শুধু বলছে দেখা দেখে না রে, দেখা না রে, হাসিয়া লাগছে ডায়লগ শুনে একদম। মানে কি ওকে বলছি যে আমার ফোনটা আইফোন। তাই লেভেলের একদম। জেসিবিটা চলিচ্ছে কিভাবে আর শব্দ হচ্ছে কত দেখো, মানে কি যাচ্ছে তার জন্য শব্দ হচ্ছে চ্যাক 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 করে। আর ধুলা কত উড়িচ্ছে দেখো, সামনেটায় ধুলা উড়িচ্ছে সেই লেভেলের। আর চাক্কাগুলাই দেখো ধুলা গেলা লেপটে যাচ্ছে একদম। সেই লেভেলের জেসিবি যাচ্ছে রে বাবা, সেই লেভেলের। দেখো শুধু যেদিকে দেখবে ওদিকে গাড়ি, গাড়িয়ে গাড়ি, ওখানেও গাড়ি এখানেও গাড়ি, চারিদিকে শুধু গাড়িয়ে গাড়ি। লোকগুলাকে বলিচ্ছে ভাষায় বুঝতে পারে না লোকগুলো, কিছু এই ধরনের সিস্টেম রে বাবা। আর আমি এখানে কাজ করেছি দেখো, আর লোক সেই লেভেলের। এখন বাজে ছয়টা সাত মিনিট, ছয়টা সাত মিনিটে কিছু এইরকম ওয়েদার দেখো। এখনো সূর্য আছে এই এই সাইডে এখনো দেখো, সূর্যের ফোকাসটা শুধু দেখো, সেই লেভেলের ফোকাস। আর এখানটাতে কিছু এই ধরনের কাম কাজ চলিচ্ছে দেখো, সেই লেভেলের কাম কাজ চলিচ্ছে রে বাবা এখনকার সেই লেভেলের। দেখো এখনো সন্ধ্যা হয়নি, আর আমাদের ওদিকে বোধহয় সন্ধ্যা হয়ে গেছে। সেই লেভেলের, আমাদের দিকে সন্ধ্যা হয়ে গেছে, এদিকে সন্ধ্যা হয়নি এখনো। দেখো ওয়েদার, Tamil Nadu র ওয়েদার রে বাবা, কিছু এই ধরনের। দেখো দেখো রাতের নাজারা কিছু এই ধরনের। হ্যালো, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভালো ভিডিও। জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.